আজ বৃহস্পতিবার ৩রা পৌষ 2024 সালের ১৯শে ডিসেম্বর। kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই ১০৮ বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি কিন্তু বক্রী আছে এবং চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতি অতিচারী হয়েছে কিন্তু। এজন্য বৃহস্পতির প্রতিকার বা বৃহস্পতির মজবুতি প্রদান করা আমাদের ক্ষেত্রে এখন অত্যাবশ্যক। আজ নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, পারলে গরিব মানুষদেরকে হলুদ রঙের কোনো বস্তু, বস্ত্র সামগ্রী ডোনেট করতে যেন ভুলবেন না। যারা দীক্ষা নেননি তারা অবশ্যই দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে আমাদেরও কিন্তু ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি কন্যা অর্থাৎ মুন সাইন virgo, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আর যাদের কন্যা লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি তো আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ অর্থগত ব্যাপারেও ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। আপনার স্ট্রেট ফরওয়ার্ডনেস অর্থাৎ ঠোঁটকাটা কথাবার্তার কারণে, ঝগড়ুটে স্বভাবের কারণে অনেক শত্রুর তালিকাও কিন্তু বাড়তে পারে। পরে অনুতপ্ত হয়ে কিন্তু কোনো লাভ নেই। দিনের শুরুটা ভালো হলেও দিনের শেষে অতিরিক্ত অর্থ ব্যয়ের কারণে মানসিকভাবে বিরক্ততা অনুভব করতে পারেন। আবেগজনিত ঝামেলা বিপদে ফেলতে পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করলে দিনটি চমৎকার থাকবে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করুন। বাড়িতে ছড়িয়ে ছিটিয়ে থাকা জিনিসগুলি গোছানোর পরিকল্পনা করবেন, তবে সময় হয়তো পাবেন না। আজ আপনার উদার মানসিকতার সুযোগ কাছের মানুষজন কিন্তু নিতেই পারে। পরিবার পরিজনদের উপরে সজাগ দৃষ্টি বজায় রাখুন, ডমিনেটিং নেচারের হবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। পরিবারের প্রতি দায়িত্বগুলি পালন করুন।